নমস্কার, the report স্বাগত। গতকাল RG কর হাসপাতালে দুষ্কৃতী হামলা এবং হাসপাতালে ভাঙচুরের ঘটনাকে প্রমাণ লোপাটের চেষ্টা বলে অভিহিত করলেন নির্যাতিতার পরিবার। তদন্তে গতি আনতে এদিন Sodepur এ নির্যাতিতার বাড়িতে আসে সিবিআই এর আধিকারিকেরা। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিবিআই তদন্তের প্রতি পূর্ণ ভরসা রয়েছে বলে জানালেন তিনি।
আর কি বলবো,
দিদি কি কিছু জিজ্ঞাসাবাদ করলেন সিবিআই?
যেগুলো আমাদের বলার সেগুলো আমরা জানিয়েছি।
কি কি জানালেন?
না, সেটা তদন্তের স্বার্থে বলতে পারবো না।
ঘরে কিছু খুঁজে দেখলেন?
ঘরে না, আমাদের
হ্যাঁ, ডায়েরি।
তুমি ঠেলো না কেউ, দিদির গায়ে পড়বো না হলে।
ঘরে কিছু নেই, আমাদের ঘরে কিছু নেই। তদন্ত স্বার্থের জন্য যা বলার দরকার সেগুলো আমরা সব বলেছি।
মানে কোনো কাগজপত্র নিয়ে গেছেন?
না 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 না, এসব কিছু নেই।
দুজন চিকিৎসক এসেছিল এদের মধ্যে, চিকিৎসক এদের মধ্যে দুজন চিকিৎসক।
কে এসেছিল? না, সে যেই আসুক না কেন, আমাদের যতটা বলার দরকার, তদন্ত করার জন্য যা আমাদের কাছে ক্লু আছে, যা আমরা জানি আমাদের মেয়ের বিষয়ে, আমরা সেগুলো তাদের হাতে তুলে দিয়েছি, ব্যাস এইটুকু।
না, মামা লোগো নামাও।
বাকিটা ওনারা এখন তদন্ত করে যা জানাবে।
কি কি ক্লু তুলে দিলেন?
কালকে
না, সেগুলো তো তদন্তের জন্য বলতে পারবো না, সেগুলো আমরা ডিসক্লোজ করতে পারি না আমরা।
দিদি, কালকেও RG করে ভাঙচুর হয়েছে এর আগে ঘরে, এটা কি আপনার মনে হচ্ছে এভিডেন্সের সাথে ট্যাম্পারিং করার
আবার কি আসবে বলেছে?
একদম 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 তাই, একদমই
চেষ্টা?
এভিডেন্স ট্যাম্পার করার জন্যই।
তাই। হ্যাঁ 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 হ্যাঁ,
দিদি আবার আসবে বলেছে কি?
কি করা দিদি, কি করার জন্য, কি করার জন্য দিদি?
আবার আসবে?
এভিডেন্স ট্যাম্পার করার জন্য, সেটা কি আপনারা বুঝতে পারছেন না?
আরে দাদা, এই লোগোটা নামাও না মিন্টু মামা।
আপনারা তো এত সহযোগিতা করছেন আমাদের সঙ্গে, প্লিজ আপনারা আরেকটু সহযোগিতা করুন আমাদের সঙ্গে, যাতে আমাদের ঘরের মেয়েটা সঠিক বিচার পায়।
না না, অবশ্যই দিদি আবার কি সিবিআই আসবে বলেছে?
একদম।
তো সেরকম এখনো কিছু বলেনি। ঠিক আছে, যদি আসে আপনারা তো খবরই পাবেন, আর আমরা তো আপনাদের জানাবো।
Thank you, thank you.
দিদি, Kolkata police থেকে সিবিআই কেস হ্যান্ড ওভার হয়ে গেল, তাতে কি আপনারা বেশি ভরসা পাচ্ছেন যে এবার?
Thank you.
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদমই তাই, আমরা এটাই চেয়েছিলাম আমরা।
এটা হাতটা তুলুন।
রাজা দের report, Sodepur. জয় হিন্দ।